কুমিল্লার চাঙ্গিনীতে প্রায় ১১ একর জমি বণ্টন নিয়ে শতবর্ষের বিরোধ, আদালতের দ্বারস্থ একই পরিবারের সদস্যরা।
আপনারা দেখছেন এসএমটিভি।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার চাঙ্গিনী মৌজায় প্রায় ১০.৭৩ একর জমি নিয়ে মালিকানা ও বন্টন সংক্রান্ত বিরোধে এক শতাব্দীরও বেশি সময় ধরে চলছে। মোহাম্মদ আব্দুল হালিম গংদের সাথে মোহাম্মদ আব্দুর রাজ্জাক মজুমদার গংদের এই জায়গার বিরোধ দীর্ঘদিনের। দীর্ঘদিন এই বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে একই পরিবারের সদস্যরা। খাজনা বকেয়া, দলিল পরিবর্তন, বিক্রয়, দান, উত্তরাধিকার সূত্রে একাধিকবার মালিকানা পরিবর্তনের ফলে এখন জমির সঠিক অংশীদার নির্ধারণের জটিলতা চরমে উঠেছে। এই পরিস্থিতিতে মোহাম্মদ আব্দুল হালিম গংরা আদালতে বন্টন ডিক্রির জন্য মামলা করেছেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক গংদের বিরুদ্ধে। কুমিল্লার বিজ্ঞ যুগ্ম জেলা জজ প্রথম আদালতের মামলা সূত্রে জানা যায়, মামলার নালিশ ও জমির দলিলপত্র পর্যালোচনা করে জানা যায়, CR ২৭, ২৮ ও ৯ নম্বর খতিয়ানভুক্ত এই জমির প্রাথমিক মালিক ছিলেন বক্স আলী। খাজনা বকেয়া থাকায় ১৯২০ সালের দিকে জমিটি নিলামে বিক্রি হয়ে যায়। ক্রেতা ছিলেন স্থানীয় প্রভাবশালী ব্যক্তি যতীন্দ্রমোহন মিত্র। কিছুদিন পর রহমত আলী, ফজর আলী ও নেসা বিবি জমিটি ক্রয় করে মালিকানা লাভ করেন। কিন্তু পরবর্তীতে পুনরায় খাজনা বকেয়া পড়ায় মহারাজা বাহাদুরের কাছে কবুলিয়তনামা দলিলের মাধ্যমে জমি হস্তান্তর হয়। পরবর্তী সময়ে জমিটি দান, বিক্রি ও উত্তরাধিকার সূত্রে বারবার মালিকানা পরিবর্তন হয়। এতে নুরুল ইসলাম, মহরম আলী, অসিমুদ্দিন সহ একাধিক ব্যক্তি যৌথভাবে মালিকানা পান। দীর্ঘদিন ধরে জমিটি এজমালি মালিকানা হিসেবে মোহাম্মদ আব্দুল হালিম গং এবং মোহাম্মদ আব্দুর রাজ্জাক মজুমদার গংদের পরিবারের মধ্যে ভাগাভাগি ছাড়া ভোগ দখলে ছিল। মামলার বাদীদের দাবি অনুযায়ী বর্তমানে তারা ৩৬৯.৮৭৫ শতক জমির বৈধ মালিক, কিন্তু সর্বশেষ বিএস জরিপে তাদের নামে মাত্র ১৪৪ শতক জমি রেকর্ড হয়েছে। অর্থাৎ ২২৫ শতক জমি কম রেকর্ড হওয়ায় বাদীরা ক্ষুব্ধ। তারা অভিযোগ করছেন, জরিপ কাজে অসঙ্গতি ও বিবাদী পক্ষের প্রভাবের কারণে এই গরমিল হয়েছে। মামলার বাদীপক্ষ একাধিকবার বিবাদী পক্ষকে তলব তাগাদার মাধ্যমে জমি বন্টনের আহ্বান জানান, কিন্তু বিবাদী পক্ষ হাজির হননি বা সমাধানে রাজি হননি। সর্বশেষ ২৫ ডিসেম্বর ২০২৪ সালে তলব দেওয়ার পরও কোনো সাড়া না পেয়ে বাদীরা আইনি পদক্ষেপ নেন বলে জানান। বিজ্ঞ আদালতে বাদীদের আবেদন করেন। মামলায় বাদীরা নালিশি ভূমির প্রাথমিক ও চূড়ান্ত বন্টন ডিগ্রির পাশাপাশি নিজেদের অংশ বুঝিয়ে দেওয়ার দাবি করেছেন। এছাড়া জমির সঠিক সীমা নির্ধারণ, কমিশনার নিয়োগ এবং প্রযোজ্য ক্ষতিপূরণের আবেদনও রয়েছে। স্থানীয়রা জানান, বাদী ও বিবাদী উভয়ই একই পরিবারের সদস্য। জমি নিয়ে এই বিরোধ শুধু আদালতেই নয়, পারিবারিক সম্পর্কেও বড় ধরনের ভাঙন তৈরি করেছে। গ্রামে এখন এই বিরোধই আলোচনার প্রধান কেন্দ্রবিন্দু।
বর্তমানে মামলাটি আদালতে বিচারাধীন রয়েছে। উভয় পক্ষই তাদের দাবি প্রমাণ আদালতে উপস্থাপন করছেন। আইনি বিশেষজ্ঞদের মতে, স্থানীয়দের অনেকে বলেছেন এই জমি বিরোধ অনেক পুরনো। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, কারো পক্ষে সমাধান সম্ভব হয়নি। আদালতের রায় ছাড়া এটার মীমাংসা হবে না। দীর্ঘদিনের ইতিহাস, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বিক্রি, দান ও খাজনা সংক্রান্ত নানা ঘটনার পর জমিটির ভাগ্য এখন আদালতের রায়ের উপর নির্ভর করছে। রায় ঘোষণার পরে স্পষ্ট হবে এই জমি কার দখলে যাবে এবং কে হারাবে পূর্বপুরুষের স্মৃতিচিহ্ন। মামলার বাদী মোহাম্মদ আব্দুল হালিম জানান, ভূমি আদালতের অনুমতি ব্যতীত অন্যত্র হস্তান্তর করে দখল দিতে গেলে বর্তমান দখলকারী বাধা দিলে আহত করে এবং তাদের সাথে থাকা নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার, মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। উক্ত বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের করে। আসামিরা অভিযোগ তুলে নেয়ার জন্য এবং তা না হলে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে বলে হুমকি দিচ্ছে।
আমাদের পৈতৃক সম্পত্তি নিয়ে আমাদের দাবি, আমাদের পৈতৃক সম্পত্তি জোর দখলভাবে, জোরপূর্বকভাবে যে আব্দুর রাজ্জাক আমিন উনি আমনীতি করেন, উনি সব ভোগ করতেছে এবং যা ভোগ করছে করছে, বাকিগুলো সব বিক্রি করে দিতেছে। আমাদের জায়গা, আমার বাবার দিনের জায়গার মধ্যে এরা বাড়ি করতেছে। তখন আমরা ওইখানে গেছি বাধা দেওয়ার জন্য। ওইটা কোনো ওনাদের জায়গা না, আমাদের জায়গা। যাওয়ার পরে ওনারা আমাদেরকে মানে খুব মারধর করছে। মারধর করার পরে এখন আবার 10 লাখ টাকার চাঁদার ইয়া দিছে, মামলা দিছে। বলতেছে 10 লাখ টাকা চাঁদা নাকি চাইছে ওনার কাছে। আসলে কিন্তু মূলতভাবে ওনারা আমাদের জায়গাতে, আমার বাবার দিনের জায়গাতে বাড়ি করতেছে। আমরা আমাদের বাবার দিনা, আমার বাপ চাচা যেটা সবার সম্পত্তি, ভূমিদস্যু আব্দুর রাজ্জাক উনি সব দখল করে নিছেন। ওনার সাথে সহযোগিতা করতেছে আবুল হাশেম, আব্দুল সাত্তার, মাসুদ আলী, এরা সবাই সহযোগিতা করে ওই আমাদের সম্পত্তি জোর দখলভাবে করতেছে। ওই দিন আমাদের জায়গার মধ্যে, আর মাসুদ, যে মাসুদের কথা বলছি, মাসুদ এই বংশের কেউ না, ও বারাটি গুন্ডা। ওর কাজে হয়েছে যে মানুষের জায়গা দখল করে বিক্রি করা, এর কাজ হয়েছে এটা। আর ও এখন ইয়া করতেছে আবার নতুনভাবে আমিনতি করে। আসলে সে কোনো সরকারি আমিনও না, কোনো কিছু না, সে আমিনতি বা লেখাপড়াও করে নাই, কিন্তু এইভাবে ইয়া করতেছে। যেই জায়গা যায় এই জায়গাতে গন্ডগোল বাজায়। এখন আমরা রে সন্ত্রাসী দিয়া হুমকি ধমকি দিতেছে। কিছুদিন আগে আমার ছোট ভাইয়ের ঘরে বিকালবেলা সন্ত্রাস পাঠাইছে, ও সন্ত্রাসের কাছে অস্ত্র ছিল, আইসা হুমকি দিয়ে গেছে, জীবন নিয়ে হুমকি দিয়ে গেছে। এখন আমাদের জানের কোনো নিরাপত্তা নাই। আমরা আমরা সম্পদ চাষ। কিছুদিন আগে আমাদের জায়গার মধ্যে ইয়ে করছে, বাড়ি করতেছে জোর দখলভাবে। ওইখানে গেছে সবাই বাধা দেওয়ার জন্য, কারণ ওই জায়গা নিয়ে মামলা সহ চলতেছে। তা বাধা দিতে গেছে, যাওয়ার পরে ওরা সবাই মিললে একবারে এরারে মাইরা দিছে, অনেক মারা মারছে। মাইরা এরপর আবার কি করছে যে 10 লাখ টাকার সাদার বাজি চান্দা ইয়া দিছে, কে মামলা দিছে, বলছে 10 লাখ টাকা নাকি চাইছে। আসলে এরা আমরা জায়গা সম্পত্তি মানে সব এরাই নিয়ে বুক দখল করতেছে, বিক্রি করতেছে। অথচ আমরা নিজস্ব সম্পত্তি, বাপদাদার দিনের নিজস্ব সম্পত্তি আমরা পাইতেছি না এদের কারণে। এরা আমাদের জান নিয়ে হুমকি দিতেছে। এখন আমরা দাবি করতেছি যে আমরা ঝগড়াঝাটি চাই না, কেস মামলা চাই না, মারামারিও চাই না। আমাদের যতটুকু ন্যায্য সম্পত্তি পাও না, আমাদের সম্পত্তি যাতে আমাদেরকে ফিরিয়ে দেয়, বন্টন করে দেয়। কারণ এই আব্দুর রাজ্জাকের দাদা আর আমার দাদা দুজন ভাই ছিল। এখন এ সব কি করছে যে যত ইয়ে আছে সব ওর নামে ইয়া করে লইতেছে আর বিক্রি করে লইতেছে। এটা দলিল এই যে আব্দুর রাজ্জাকের দাদা আর আমার দাদা বড় ভাই, আপন ভাই ছিল। তো ওই সময় তো মানুষ খুব মিলমিশা ছিল, তো ইয়া ছিল না বা শিক্ষিত ছিল না তখন মানুষ। তো এই যে আব্দুর রাজ্জাকের দাদার কাছে আমার দাদা দলিল সহ আব্দুর রাজ্জাকের দাদা দলিল সহ, মানে দুই ভাইয়ের দলিল একসাথে ছিল। যখন আব্দুর রাজ্জাককে একটু ইয়ে হয়েছে, লেখাপড়া শিক্ষা ইয়ে হয়েছে, তখন এই থেকে এই দলিল শুরু করছে ডুপ্লিকেট করা শুরু করছে। শুরু করে এই যত জায়গা সম্পত্তি আছে, আমার দাদা যতগুলো জায়গা আছে ওগুলা কিছু বুক দখল করছে, কিছু বিক্রি করে দিছে, গুন্ডা গুন্ডা ভাড়া করে নিয়ে আসা। ওই দিন আমার ছোট ভাইয়ের ঘরে এই সন্ধ্যার আগে দিয়া, এই 5-6 দিন আগে দিয়া এই সন্ত্রাস একজন ঘরে ঢুকছে, এটা মাসুদে ঢুকাইছে।
পিতৃ সম্পদ নিয়ে ঝামেলা। হ্যাঁ, পিতৃ সম্পদ কোনো বন্ধ করছে না, না করে হ্যাঁ সবটা দখল করতে চায়। হ্যাঁ নিয়েও গেছে, হ্যাঁ কোর্টে মামলা চলে, হ্যাঁ আমরা নিচে বারে বারে হাজিরা দিতে নিচে নিয়ে কইতে আছে যে তোরা জায়গা তোরা আমরা বুঝাই দেমু, কিন্তু এখন আমরা যাইয়া দেখি কোর্টে কোনো আমরা অংশীদারে নাই। হ্যাঁ হ্যাঁ নামে কইরা দিছে, কোর্টে যাইয়া বলছে যে আমরা কোনো অংশীদার নাই, হ্যাঁ রে আমরা নির্দাবি দিয়ে আইছে। এখন আমরা ফারুক ভাই গেছে, যাইয়া দেখছে যে আমরা কোনো অংশীদার হ্যাঁ রাহে নাই। এখন এটা লইয়া যখন আমরা ইয়া বাড়িতে বলছি, হ্যাঁ এখন আমরা সন্ত্রাস নিয়ে বাধা দিতে আছে, হ্যাঁ জায়গা বিক্রি করে দিছে। এখন আমরা যখন গেছি, হ্যাঁ সন্ত্রাস ভাড়া করে আমরা হুমকি দিতে আছে যে তোরা কি জায়গা চাস না তোরা জান চাস। আমরা স্বামীর হচ্ছে অসহায়, এখন আমরা এটার বিচার চাই।
সে সম্পদ নিয়ে নিচে বিক্রি করছে, বাহিরের গুন্ডা পান্ডা দখল, বাহিরের গুন্ডা হাত কইরা ও আমাদেরকে মারার হুমকি দিচ্ছে। বাহিরের গুন্ডা আছে ও, এ কারণে মানে ওর সাহস বেশি।
টাকা দিয়া ও অনেক মানুষকে হাত করছে, যেমন মাসুদ এই রক্তের কোনো সম্পর্কের সাথে কোনো সম্পর্কে নাই রক্তের। মাসুদ আয়সা আমাদেরকে হুমকি দেয়, মাসুদ কোর্ট নিয়ে চ্যালেঞ্জ করে। ওই দিন ওই জায়গার মধ্যে ঝগড়া হয়েছে, ওইখানে আমাদের হাজব্যান্ড কোথাও ছিল না, কারো পুরুষ ছিল না, ওনাদের নামে চাঁদাবাজি মামলা দিছে। ও যখন জরিপ আসে তখন রাজ্জাক আমিন তখন সব কিছু সে নিজের নামে বিএস করে নেয়। এই বিএস করে নেয়, বিএস করে আমরা মামলা করি, ও বলে যে জায়গা বুঝিয়ে দিবে, কিন্তু মামলা চলাকালীন ও ওইখানে বাড়ি করতেছে, বিক্রি করতেছে। আমরা বাধা দিলে আমাদেরকে মারধর করে, আমাদের হাজব্যান্ডের নামে তারা মামলা, চাঁদাবাজি মামলা দেয়, আমাদের হুমকি দেয়। আমরা এখন
এই যে সে এত কিছু করতেছে, তার বিরুদ্ধে কি আপনারা কোনো আইনের আশ্রয় নেন নাই? কেন নেন নাই কেন?
আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ দিছি, আমরা মামলাতে যাই নাই। আমাদেরকে বলছে সে আমাদের জায়গা বুঝিয়ে দিবে, তার কারণে আমরা কোনো আইনের আওতায় যাই নাই, কিন্তু সে এখন আমাদের জায়গা বুঝিয়ে দিতেছে না। অভিযোগ করছি, আমরা অভিযোগ করছি, আমাদের ডাক্তারের রিপোর্ট আছে, ওরা আমাদেরকে মারছে, আমাদের ডাক্তারের রিপোর্ট আছে।
আইনের আশ্রয় আমরা নিছি, আমরা তো মামলা করছি, মামলাতে আমরা করি, আমরা বাইতেলে আমরা তো তার পয়সা বেশি, সবার সম্পত্তি নিয়ে তারা বেচছা, তারা তো পয়সা থুবাই লেছে, তারা তো পয়সা ছিটতেছে, আমরা তার মতো পয়সা ছিটতাম পারি না। দেখেন আমার স্বামী নাই, আমার একটা সন্তান, এটাও আমার বাইরে, আমি একা। তো এমনি জোর দখল করে, এমনি মনে করেন গেছে আমরা জায়গা তারা ইয়া করতেছে, গড় উড়াইতেছে, হ্যাঁ যে বাধা দন 10 লাখ টাকার চাঁদাবাদি দিছে, জীবনের হুমকি দেয়, তো আমরা কি করতাম?
আমাদের জায়গা নিয়ে হয়েছে কি, যে সময় আমাদের বিয়ে হয়েছে, আমাদের স্বামীরা সিএনজি চালা কর্ম করে খায়। এদিকে বাটারা মামলা দিচ্ছে আজ থেকে 1999 সনে। এই দেখছি বাটারা মামলা চলে, রাজাক মিয়ার সাথে সত্তার মিয়া, হাসেম মিয়া, মাসুদের সাথে আসা যাওয়া করতো। বাটারা মামলা চলে, যায় আসে, কাছে সম্পদ পাইব। তাদের পিতৃ সম্পত্তি আছে 10 একর 73 শতক, 10 একর 73 শতক না 73 শতক সম্পত্তি আছে, হয়তো পাইব। বাটারা মামলা দিচ্ছে, আর বাইরে সে মারা গেছে, ইয়া নাম কাদের মিয়া, উনি বলে মামলা দিছে, যেটা শুনছি এসে। মামলা চলে, আমরা সিএনজি চালে আনে, আইনে ওই টাকা নিয়ে যায়, মামলা চলে, সকালে রাত্রে আসে, বহুত পরিশ্রম করে, কইরা যায়, আসা যাওয়া করে। যখন 1916 সালে ইয়া আসছিল, বিএস আসছিল, বিএস আসার পরে ওনার নামে সব কিছু বিএস করে লেছে। কিন্তু আমরা স্বামীরা তাদের সাথে চলাফেরা করে, কোথাও সম্পদ পাবেন বিএস আইসে। তো উনি তো দুই, তারা দাদারা দুই ভাই ছিল, উনি ছিল বাতিজা, বড় বাতিজা, বিশ্বাস করে উনি একটু লেখাপড়া করছে, কারণ আমাদের স্বামীরা তো লেখাপড়া করতে পারেনি। সিএনজি চালাইছে, রিক্সা চালাইছে, তারা লেখাপড়া করতেন। বাবা ছিল, ছোটো ছোটো থাকতে বাবা মারা গেছে। তো জ্যাঠতো ভাই হিসাবে মুরব্বী ছিল, তো ওনার কাছে কাগজপত্র সব কিছু রাইখা দিছে, বিশ্বাস করে, মানে বড় ভাই জ্যাঠতো ভাই ফালাই না, না আপন ভাই রাইখা দিছে। এখন যখন এরা বিয়া শাদি করছে, সংসার ধর্ম হচ্ছে, তখন ওনারা বলতেছে যে আপনি যে জায়গা জমি সব বিক্রি করে দিতেছেন, যে আমরা মামলা চালাইতেছে, আসা যাওয়া করতেছে, আমরা কি পৈতৃক সম্পত্তি পাবো না? এরা কইছে, আরে সেরা বলতে আছে না, তোমরা আর এখন পাইবা না, কারণ তোমরা যে পৈতৃক সম্পত্তি বিএস আসার পরে আমার নামে রেকর্ড হয়ে গেছে, এখন সে সব বিক্রি করে লাইতেছে।
তখন আমরা কোনো জায়গা নেই। তখন আমরা তারা যে মামলা করছে ওটার ভিতরে আমরা একটু মামলা করছিলাম। বর্তমানে এখনও 2টা 3টা মামলা চলে আমাদের। বিএসএনএল মামলা করছি, এরপরে আরও 2টা মামলা করছি। করার পরে মানে পৈতৃক সম্পত্তি বন্টক নামার মামলা করছি, কোর্টে চলতে আছে। করার পরে উনি করতেছে ওনার কোনো ইয়া নাই, আমাদের কোনো সম্পদ নেই, সব সম্পদ ওনাদের ভারী বেশি, আমরা বাড়ি। কিন্তু আমরা যে আমি রিক্সা চালাম, আমরা কোজন আছে না। হেরা বলতে আছে তোমাদের সম্পদ বেচছে, তোমরা যে কেস করছো আমাদের নামে, তোমাদের সম্পদ বেচছে, আমরা তোমরা সাথে লড়বো, তোমরা কি দিয়ে লড়বা? তোমার জামাই সিনজেই না খাবা, তোমাদের 3টা 4টা সন্তান আছে। আবার আজ থেকে 5 বছর আগে আমার জামাই হার্ট স্ট্রোক করছে, হয়তো ডাক্তারে বলছে মেডিকেলে যে 2টা রিং লাগার জন্য, আমি ঢাকায় নিয়ে গেছিলাম, টাকা পয়সার প্রয়োজন হয়তো রিংটি লাগাইতে পারে নাই, কিন্তু 6 মাস 1 বছর পর আমি রাখা যাই আমার স্বামীর নিয়ে। কিছুদিন আগে যে আমরা যে মামলা করছি, এন 212 দাগে এন 197 শতক সম্পদ আছে বর্তমানে। এটার ভিতরে ওনার রেজেক মিয়ার যে ভূমিদস্যু তার বড় ছোট ভাইয়ে ঘর তুলতেছে। আমরা কোর্টের মামলাতে কিছু রায় দিছে যে এটাতে যে যেভাবে এইভাবে থাকার জন্য, যাতে কোনো কাজকর্ম না করে। সে বিল্ডিং করতেছে যে কোর্টে নিষেধ করছে যে এটাতে এখন কিছু করেন না, যতক্ষণ কেস সমাধান না হয়। উনি করতে আছে। করার পরে আমরা গেছিলাম, জানে ওরা অনেকে আমাদের মারধর করছে। ওরা করতেছে আমার স্বামীরা নাকি তাদের কাছে 10 লক্ষ টাকা চাঁদা চাইছে, অলরেডি বেশ কাটতে সময় ওরা আমরা 1 লক্ষ টাকা দিছে, বাকি টাকা দেয় না দেখে আমরা নাকি সবাই গেছি ওনার মারধর করার জন্য, চাঁদার জন্য। তো আমাদের স্বামীরা তো চাঁদা বাজ না, আমাদের স্বামীরা সিএনজি চালা, কান্দির পর রামঘাটলা থেকে কোটবাড়ি ফোন যেত, এমন কেউ নাই যে সিএনজি যাবে সৌদি চিনে না, সবাই চিনে। সে কর্ম করে রাখে, সে চুরি ডাকাতি করে না, অনেক কষ্ট চলে। এখন যে স্ট্রোক করছে, আজকে যে আমি যে আজকে 5 বছরের ওষুধ চালাতেছি, ঢাকা আসতেছি, আমি কি কারো কাছে 10 টাকা সাহায্য চাইছি? যতটুকু পারতেছি আমার কাছে ততটুকু করি। আমি অনেক কষ্ট করি, আমিও সেলাইয়ের কাজ করি, সংসার চালাই বর্তমানে আমার অনেক কষ্ট হয়। আর হ্যাঁ, এখন চাচ্ছি যে পৃথিবীতে সম্পত্তি নিয়ে লড়ছে এরা, এখন যে ওরা দাদার দিনের সম্পত্তি আছে এটা বন্টক নামা করে আমার স্বামী যতটুকু, আমার শ্বশুর যতটুকু হবো, ন্যায্য দাবিটা সবার কাছে, সবাই যেন আমাদের বিরুদ্ধে দেহে, এই অনুদ্রা সবার কাছে রইল যে জনগণের দেখা যে এটা ইয়া সাপোর্ট বেশি করে ইয়া করে যে আমার স্বামী যেহেতু অসুস্থ, তা আমার শ্বশুরের যতটুকু সম্পদ থাকবো এই ন্যায্য দাবিটা সবার কাছে এই দাবিটা আমাদের পূরণ করে দেয়।
ঘটনাটা যখন আমরা 90 সালে বিয়ে হয়েছে, তখন আমার শ্বশুর অসুস্থ ছিল। তখন আমার শ্বশুর করছে যখন রেজেক, তার আগে সবার একজনের মানত, শিক্ষিত ছিল রেজেক মিয়া। তখন তার দাদার আর তারার দাদা একজন দুই ভাই ছিল, দুই মধ্যে রেজেক মিয়া যখন শিক্ষিত তখন তারে কাগজপত্র একজনের হাতে থাকতো। আমরা বাবার বাড়িতে দেখছি কাগজপত্র একজনের হাতে থাকে। তখন ওই লোক এই মিয়া করছে কি সব বুঝে দেখা এই আমরা কাগজপত্রটি ধান সিদ্ধ করছে, সিদ্ধ করে ধান সিদ্ধের ভিতরে নিয়ে কাগজটি লুকিয়ে দিছে। লুকিয়ে নিয়ে কাগজটি লেহারই নষ্ট হয়ে গেছে, আগে কাগজটি নকল করে রাখছে, এই লেহা দলিলটি নষ্ট হয়েছে। আমার শ্বশুরে আমার কইছে, বউ যদি কোনোদিন টেয়া পয়সা দিলে লড়বা, তখন এই দানসিদ্ধ থেকে এই দলিল বার করছে, বার কইরা এরপরে এই আমার শ্বশুরের আইনে এই নষ্ট কাগজ দিয়া এবারে যে নকল কাগজটি রাখছে এটি দিয়ে এবারে ইয়া করে না সব কাঠ পেন্সিল দিয়ে লেখা লেখা এরপরে এবারে এটির বাস করছে। আমরা তো আর এসব জানি না। তারপরে আমার জন আমরা দেবরা বড় হইলো, আমার স্বামীরা এই টাকা পয়সার দূরে একটু, আমরা তো বড় লোক না, আমরা তো পয়সা করি নাই, আমরা মিডিয়ামভাবে চলাফেরা আমরা। তখন এই রাজেক মিয়া আমরা সবটি জায়গা নিজের করছে, কইরা সব জায়গা এই বিক্রি করছে, কইরা অনেক টাকা জমাইছে, জমাইয়া নিজে একটা 8তলা না 10তলা বাড়ি করতেছে, আর সবটি জায়গা বিক্রি করছে। কারণ আমি যে বেটে দিছি, আমার স্বামী নেওয়া যায়, আমি বেটে দিছি, আমি ভাই আপনারা যখন জায়গা কিনতেছেন এই জায়গার দলিল তো আপনার নামে। তখন কইছে আমি কিন্তু রেজেক মিয়ার কাছে কইয়া দেন। আমি কই আপনি কইলে তো আমি ভয় নাই, কে রে আমরার দলিল আপনি রেজেক মিয়া নিয়ে দইয়া দানসিদ্ধের তলে নিয়ে দিয়ে এই দলিলটা নষ্ট করছে, কইরা আবার এবার নিজের নামে করছে, অন যদি আপনি কইয়া দেন আমার কিচ্ছু হইতো না। এই কথা কনের পরে এরপরে রেজেক মিয়ার কাছে কই দিছে। আমি একদিন আমার রাস্তাত লাগল ভাই, বউ তুমি এটা কি করলা? আমি কি করলাম? কয় তুমি কেন বললা যে ইয়া দানসিদ্ধের তলে নিয়ে আমি দিছি? আমি কই এটি আমার শ্বশুররা কইছেন আমরার কাছে, আর আমরার জায়গা আপনি কি আর আত্মসাৎ করে রাখলেন? আমরার এই এই এখানের যত দাগ নাম্বার আছে এত দাগ নাম্বারের সম্পত্তি আবার আত্মসাৎ করতেছে। অন আমরার নামে রায় হয়েছে এই জায়গা নিয়ে ইয়া কালকে রাত্রে লোক নিয়ে আসছে, আসাতে আমরা গাড়াচ্ছিলাম, দুই আমরা মানুষ ছিল শূন্য, আমরা গেছি যাইয়া দেখি তারা না আমরা কিছু কথা বলছি, আপনারা কেন আসছেন, এই জায়গা নিয়ে মামলা চলতেছে। বলতেছে যে আমরা জায়গা কিনতে আসছি। কার জায়গা কিনতে আসছেন? এই যখন দেখছে আমরা দুই তিনজন বাড়ি গেছি তখন তাড়াতাড়ি করে চলে গেছে। তখন এহান মাসুদ এদিক দিয়া, এবারে এদিক দিয়া পুরান বাড়ির লোক মাসুদ, এরপরে মুসা, তারা এদিক দিয়া অনেক মানুষ এবারে জোগাড় করছে। তো পয়সাওয়ালা মানুষ জোগাড় করছে এবং পার্টিগত মানুষ জোগাড় করছে। করাতে তো আমরা আর পার্টি নেই, আমরা সারা জনম আমার শ্বশুরের সহজ সরল ছিল, কোনোদিন কেউ লগে দ্বন্দ্ব নেই, আমার শ্বশুর অত্র এলাকার কোনো রিপোর্ট নাই। তখন কইছে আমি এরপর আমরা এবার মানুষ জোগাড় করিয়া সবারই আমরার টাকা, আমরার জায়গা বেচছে, আমরার টাকা দিয়ে আমরার নামে মামলা করছে। যখন 16 সালে না কত সালে যখন এই বিএস আইলো, কত সালে জানি বিএস আইলো, হ্যাঁ 93-তে, এই সময় আমি এবার জেনে এসেছি আমার 13 বছর। তখন আমি গেছি, আমরা খেত আছি, হ্যাঁ না আমার কিনা খেত আছে, আমি যাইয়া কই ভাই ইয়া বিএস দা এসে ভাই আমরা শ্বশুরের জায়গাটি আপনার নামে করে দেন। আমি এই কথা বলছি, কারণ কয় তুমি তো বুঝতা না, তুমি বাইর যাও। আমি কই ভাই বোঝার দরকার আছে, আপনি জানি আপনার নামে সবই জায়গা করতেছেন, তখন আমরা স্বামীরা আর্মিতে, আবার দেওরা ছোট্ট ছোট্ট, আপনারা আমরা যদি না বুঝেন তাহলে আমরা কার থেকে এই কথা বুঝবো? তো তুমি বাইর যাও, তোমার কোনো কথা নেই আনো। আমি কই আমার কথা আছে, আপনি কিন্তু আপনার নিজের নামে করবেন না। এদিকে কইয়া এরপর আমার এই বাড়িতে ফাটাই দিছে, ফাটাই দিয়ে আবার নামে আমরা সব যদি পুলিশ ফাঁড়ি দিয়া যান একটু ঢুকেন তাহলে দেখবেন কত জায়গা যে আমরা বিক্রি করিয়া, যখন শুনছি আমরা মামলা করছি, এবার তাড়াহুড়া করিয়া পয়সাওয়ালা মানুষের কাছে জোর জবরদস্তি যারা করতে তার কাছে জায়গাটি বিক্রি করে করে বাউন্ডারি করে লিছে।
এখন আপনারা কি
যেখানে 10 লাখ টাকার জায়গা এখানে 2 লাখ 2.5 লাখ টাকা করে জায়গা বিচ্ছা কি রে এবার জায়গা কে বেছে? আমরা এই বাড়িতে দেখিয়া আমরা যখন আমরা এই কথা শুনছি, তারপর এবার সব এবার এই বিক্রি করে এবার টাকার পাহাড় করে সব মানুষ সবারে 2 লাখ 5 লাখ 10 লাখ করে টাকা দিছে। এমন মানুষ নাই যে এবার 10 লাখ দিছে। আমরা নিজে কেন শুনছি 10 লাখ 15 লাখ 5 লাখ করে টাকা দিয়ে বাড়ির কাছে টাকা এরম মানুষটা সবারে টাকা দিছে। দনে আরও কিছু কিছু মানুষ আছে সেদিকে পুলিশ ফাঁড়ি দিয়া আমরা যখন গেছি, আমরা আমার জায়গা যখন তারা রাস্তা বন্ধ করেছে তখন আমি বললাম ভাই যা রাস্তা বন্ধ করছেন কা? কয় রাস্তা বন্ধ রেজিক মিয়া আমরা সাথে আছে, আপনি রাস্তা বন্ধ, আপনি যদি 20 লাখ টাকাও দেন আপনার রাস্তা দিতাম না। আমি কই কেন? কয় না রাস্তা দেওয়া হইতো না, আপনি 50 লাখ টাকা দেওয়া লাগবে। আমি আমার এত টাকা নেই, আমার বাড়িও করার টাকাও নাই, আর আপনি যদি আমার টাকা জায়গা না দেন তাহলে আমার জায়গা ফিরে থাক। এরকম হয়ে ইদানিং আমরা জায়গা আমরা রিপোর্ট করছি, আমরা জায়গা তখন আমরা নিষেধাজ্ঞা কাগজ দিছে কোর্টের থেকে, তখন আমরা কাগজ নিয়ে গেছি বালা, আমরা 2-3 জন মহিলা আমরা কাগজ নিয়ে গেছি, যাওয়াতে বলতাছে ইয়া ইয়া আপনারা কাজ করেন না, আমরা যখন নিষেধাজ্ঞা কাগজ দিছে এই কাগজটা হইয়া লোক, তারপর আপনারা কাজ করেন। তাই এই কথা বলাতে তারা 2-3 জনে ভিডিও করতেছে, আর 2-3 জনে আমার এই যায় মাইরা নিচে ফেলাইয়া খুব মারামারি করছে। তারপর আমরা 2-3 জন মহিলা যাইয়া ধরছে, রাস্তার মানুষ যাইয়া ছোটাইছে। এই ছোটানির ফাঁক দিয়ে তারা বলতেছে আমরা 10 সাদাবাজি করতেছি, আমরা বলে মহিলারা বলে সাদাবাজি করতাম গেছি। 10 লাখ টাকার মামলা দিছে, 2 ভরি না 2.5 ভরি স্বর্ণ দিয়ে ইয়ার মোবাইল 2-3টা এইসব মামলা দিছে। মামলা দিলে যদি পৃথিবী কার্যকারী হয়ে যেত তাহলে মামলায় চলতো। যখন ফারুক রে লিটন রে দিল আর এরকম তারা তারা কারার কারণে মামলা দিছে, তখন ফারুক ছিল ঢাকা আর লিটনে ঢাকা। তারা ঢাকার মানুষটি এখন কেমনে সাদাবাজির মামলা দেয়, আমরা এইটার বিচার চাই। আর আমরা কিচ্ছু চাওয়া পাওয়ার নাই, আমরা কেউ লোকে দ্বন্দ্ব করতে চাই না, কেউ লোকে আমরা ঝগড়া বিবাদের দরকারই নেই। আমরা ন্যায্য আমার শ্বশুরের আমার দাদা শ্বশুরের যে জায়গাটি আমরা সেপারেট করে দোক, আমরা কোনোদিনও আমরা কেউ লোকে ঝগড়া করছি না আর করতামও না, আমরা জায়গাটি আমরা সেপারেট ভাবে। আর আমরা হুমকি ধমকি দেয় এই মাসুদে হন ইদানিং বহুত কিছু করতেছে আমরার উপরে। মাসুদে যাই মিললে গেছে, মিললে আগে মিলছিল না রেজিক মাসুদ, এই উনি কিন্তু এই এলাকার কেউ না, ওর বাপের বাড়ি নাকি ধর্মপুর, এনে ইয়া থাহে বাড়িটা মাড়িটা থাইকা এখানে এখানে ইয়া সন্ত্রাসী অনেক এখন সারা জনম আওয়ামী লীগ করছে। এই যত বছর হাসিনা ছিল এত বছর আওয়ামী লীগ করছে। ইদানিং যাইয়া আমরা সেদিকে আমরার আপন জন পরিচিত মানুষ হেতারা যে টাকা খাইয়া হেতারা লইয়া বিএনপি কইরা অহন তারা লইয়া যায় আমরার নামে মাসুদে মামলা সাজায়। তার মূলতভাবে উনি আওয়ামী লীগ, কিন্তু ওখান যায় বিএনপিত নাইমা এখন বিএনপি দিয়ে আমরা দিয়ে মামলা সাজাইতেছে।
উনি ঈদে অনেক দিন আগে থেকে এই জমিন নিয়ে ওই জমিন দিয়া এটি নিয়ে আমরার উপরে এই হুমকি ধমকি দিতে আছে। ওই দিন এখানে ঘরের ভিতরে আমরা কথা বলতে আছি, এক লোক ঘরে ঢুকছে, এই লোককে হঠাৎ করে এরপরে এই লোক পরে শুনতাছি মাসুদ ফাটাইছে, আমরা ঘরের কখনো কে থাহে এটি চিন্তা দিত সন্ত্রাসী করতো। পরে পরে এরপর যখন আমরা মানুষের এই লোকটার মারতে গেছি, যখন মাসুদ কয় এটা আমার লোক, এটা কেউ না, এমনি দেখতে এসে আপনারা, আমরা দেখার কি আছে, আমরা ঘরে কি আছে, ভিডিও ফুটেজও সব কিছু আছে, আমরা সিসি ক্যামেরার ভিতরে সব কিছু আছে এসব। অহন আমরা এরম ধরনের অবস্থা তৈরি হয়েছি, আমরার উপর বেশি অত্যাচার করছে, আমরা জনবসতি কম, আমরা এই বাড়ি দিয়ে আমরা তিন চারজন, তিন চার পরিবারের মানুষ, হাসেম এদিক দিয়ে হাসেম আমরা পরিবারের লোক ছিল, কিন্তু রেজেক মিয়ার লগে মিল দিয়া অন হাসেম, রেজ্জাক, মাসুদ আর গিয়া এই পুলিশ বাড়ির কিছু লোক লইছে, পুরান বাড়ির কিছু লোক লইছে, সত্তর এডির লইয়া তারা এবার গোষ্ঠী বড় করছে, এবার লোক বড় করছে, টাকা পয়সার জোর বড় করছে। এরপরে এইসব কইরা অহন তারা আমরা এখন হুমকি ধমকি দিচ্ছে, আমরা গ্রাস করতে তারা সেকেন্ডও লাগতো না। আমরা এখন আমার সাহেব অসুস্থ, অসুস্থতার জোর পাই আমার বড় ভাই মরিয়া, আমার বড় বাসুর মারা গেছে, তাও আর্মিতে ছিল, আমার সাহেবও আর্মিতে ছিল। তারা যখন অসুস্থ, একজন মারা গেছে, একজন অসুস্থ ছিল, আরেকজনও মারা গেছে ক্যান্সার হইয়া, তাও অসুস্থই। আমরা বাড়িতে মানুষ নাই, তারা এই সুযোগ সুবিধা পাইয়া তারা আরও আঁকড়ে ধরতে আছে, আমরা মহিলারা এখন মামলা দিতে আছে। অন আমরা কিছুই চাই না, আমরা চাই আমরা জায়গাটি আমরা সেপারেট করে দিয়ে দোক, কোনো অশান্তি না কইরা। তারা চাইতেছে অনেক অত্যাচার করতো।